খণ্ডন বা আমাদের সামগ্রিক উন্নতি কি করে হতে পারে?
দেখুন, এই যে এই সাবজেক্টটা আমার ছাত্ররা অনেকেই শিখছেন আমার ইনস্টিটিউশনে, তো নানা জায়গা থেকে এই সাবজেক্টটা কিন্তু সবাই শিখছেন, কিন্তু সমস্যাকে খুঁজে বের করলে কিন্তু হবে না।
হুম
সমস্যাকে যেরকমভাবে খুঁজে বের করতে হবে, তেমনি সমস্যার সমাধানের রাস্তাটাগুলো কিন্তু জানতে হবে। আমাদের ভারতবর্ষে এই জ্যোতিষশাস্ত্রের উৎপত্তি এবং আমরা কিন্তু দীর্ঘদিন ধরে, যেমন চিকিৎসা শাস্ত্রের মধ্যে নানা রকম এক একটা করোনার ফেজ আসছে, এক একটা ল্যাবরেটরিতে এক একটা নতুন নতুন ওষুধ তৈরি হচ্ছে, এগুলো রিসার্চের মাধ্যমে কিন্তু জানতে হবে।
হুম হ্যাঁ,
তন্ত্র পুজো এমন একটা পুজো, মনে করুন আমি আজকে পাথর পরিয়ে দিলাম, প্রত্যেকটা পাথর পালিশ হচ্ছে, প্রত্যেকটা পাথর কালার হচ্ছে, নানা রকম ডুপ্লিকেট হচ্ছে, কিন্তু তন্ত্র পুজো এমন একটা পুজো, এই বিষয় নিয়ে আপনাকে জানতে গেলে আমার গুরুদেবের যে কথা, ঋষি বশিষ্ঠ মুনি যখন চীনদেশ থেকে মাকে নিয়ে এসেছিলেন, সেই ঘটনাটা কিন্তু পুরো গল্পটাই আপনাকে জানতে হবে। সেই পুরো গল্পটা চীনদেশ থেকে, আপনি যেখানে পঞ্চমুণ্ড আসন তৈরি করে যখনই কোনো কাজ করবেন, দেখবেন সেই কাজ আমি অব্যর্থ ফল। আমার নিজের মা, আমার ডাক্তার বলে দিয়েছেন, আমি হায়দ্রাবাদে এশিয়ান ইনস্টিটিউট অফ গ্যাস্ট্রোএন্ট্রোলজিতে বলে দিয়েছেন ইনি আর মানে 7 দিনের বেশি বাঁচবেন না। মায়ের কৃপায়, তারা মায়ের কৃপায় উনি কিন্তু দীর্ঘদিন বেঁচে ছিলেন। তাহলে এগুলো অদ্ভুত ব্যাপার না?
একদম।
অদ্ভুত ব্যাপার। সেই অলৌকিক ব্যাপারগুলো যখন আমাদের মধ্যে ঘটে, এই যে প্লেন অ্যাক্সিডেন্টে দেখুন অদ্ভুতভাবে একটি লোক বেঁচে গেলেন, এগুলোর কোনো ব্যাখ্যা হয় না।
একজন বেঁচে গেল। হ্যাঁ, সে তো আমাদের তো প্রবাদই আছে, রাখে হরি মারে কে।
রাখে হরি মারে কে, এগুলোর কোনো ব্যাখ্যা হয় না। কিছু মানুষ কিছু জিনিসের ব্যাখ্যা হয় না, তার বিজ্ঞানসম্মত কোনো কিছু খুঁজে পাওয়া যায় না, কিন্তু সেগুলো ঘটে, আশ্চর্যজনকভাবে ঘটে। এবং আমরা যেরকমভাবে আমাদের গুরুদেবের শিক্ষা অনুসারে আমি যেরকমভাবে করে আসছি, আজকে এই দীর্ঘদিন যাবৎ যে এইভাবে পঞ্চমুণ্ড আসনে বসে যে পুজো পাঠটা করছি, এবং তার প্রত্যেকটা নিয়ম মেনে, যেরকম আজকে দেখুন একজন কেউ পুরোহিত হলো, তার ছেলেটি বকে গেছে, মারামারি করতো, অশান্তি করতো, বাবা মৃত্যুর পরে সংসার চালানোর জন্য সেও পুরোহিত হয়ে গেল, দুটো মন্ত্র শিখে নিল।
হুম হুম
কিন্তু আমাদের বেদে একটা ব্যাপার আছে, ব্রাহ্মণ কাকে বলে? আমাদের হরস্কোপের মধ্যে লেখা আছে কি ব্রাহ্মণ, জন্মকালীন ছকে পাওয়া যাবে কে ব্রাহ্মণ, মানে জন্মকালীন ছকে ব্রাহ্মণ পাওয়া গেলেই তার আচার আচরণ ব্যবহার পাণ্ডিত্য সব ব্রাহ্মণের মতো হবে। একটা ব্রাহ্মণ কাকে বলে? যিনি প্রচণ্ড জ্ঞানী, পণ্ডিত এবং ধার্মিক, এবং তার কথাবার্তা সকলকে সম্মান করা, মানে মানে একদম ন্যায়নিষ্ঠ ধর্মপরায়ণ, সে সহজে কারোর কাছে মাথা নিচু করবে না, তার নিজস্বতা বোধ সম্মান বোধ বেশি থাকবে, সে তার উচ্চাকাঙ্ক্ষা প্রবল হবে এবং সারা শরীর থাকবে গৌরবর্ণ, এবং তাকে দেখলে ভক্তি শ্রদ্ধা হবে, এবং সে অনেকটা শিক্ষকের মতো। তিনিই হবেন ব্রাহ্মণ, যে সহনশীল কিন্তু তেজ, দৃঢ় প্রতিজ্ঞ, এই কাজটি করব চাণক্যের মতো, ব্রহ্মজ্ঞানও রয়েছে তার, তিনি হবেন ব্রাহ্মণ।
ব্রহ্মজ্ঞান, ব্রহ্মজ্ঞানও রয়েছে যার।
পৈতে ধারণ করলে ব্রাহ্মণ হয় না। আমি আচার্য, আমার সন্তান আচার্য হলে ব্রাহ্মণ হয় না। ব্রাহ্মণ এই ধারণাটা ভ্রান্ত ধারণা, মানে বাবার টাইটেল পণ্ডিত, ছেলের টাইটেল পণ্ডিত হয়ে গেল এই পণ্ডিত হওয়া যায় না।
আমরা।